পহেলা বৈশাখে ঢাকাতে র্যালি করলো, মানুষের মূর্তি, ভাল্লুকের মূর্তি, পশু পাখির মূর্তি। বলুন তো দেখি এগুলির প্রতি তাদের মোহাব্বত আছে না নাই? ইসলাম মূর্তি চয়েস করে অনুমতি দেয়? ইসলাম তো পৃথিবীতে এসেছে যেই মিশনগুলি নিয়ে, তার ভিতরে বড় একটা মিশন হলো মূর্তিকে চিরতরে দাফন করার জন্য এসেছে ইসলাম। সেই মূর্তি প্রীতি বৈশাখের নামে হোক আর শুভযাত্রার নামে হোক আর অশুভ যাত্রার নামেই হোক, বর্ষবরণ অনুষ্ঠানের নামেই হোক আর যেমনেই হোক, মূর্তি প্রীতি, ইয়াহুদি প্রীতি, শিরকিজম প্রীতি, নাসারানিজম প্রীতি, ইহুদিজম প্রীতি, আমি যদি কাবা ঘরের ভিতরেও সারা জীবন নামাজ পড়ি আর আমার ভিতরে যদি ইয়াহুদিজম প্রীতি থাকে, আল্লাহ রসুল বলেছেন তুমি যারে চয়েস করছো মরণের পরে তোমাকে তার কাতারে দাঁড় করায় দেওয়া হবে। মনে থাকবে তো? মনে থাকবে তো? আমাদের দেশের মানুষ অনেক কিছু বোঝে, অনেক কিছু বোঝে না। আপনারা বলেন তো দেখি, একজন মানুষের হাত ভালো আছে, কান ভালো আছে, চোখ দুটি ভালো, নাকও ভালো, মাথা ভালো, পেট ভালো, পিঠ ভালো, পা ভালো, স্কিন ভালো, গোশত ভালো, হার্ট ভালো, এরপরে ফুসফুস ভালো, প্যানক্রিয়াস ভালো, এরপরে কি আছে ভিতরে, কি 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 বাল্ব ভালো, নাড়ি ভুঁড়ি সব ভালো, এমনকি কিডনিও ভালো, শুধুই লিভারটা ড্যামেজ, তাহলে তো আর লোকটা মারা যাবে না। কথা বলেন না কেন? সব ভালো, শুধু কি লিভার ড্যামেজ, মারা যাবে? কথা বলেন না কেন? আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। হাত ভালো, চোখ ভালো, কান ভালো, পেট ভালো, পিঠ ভালো, গোশত ভালো, হাড় ভালো, হার্টও ভালো, কিডনিও ভালো, এরপরে ফুসফুসও ভালো, প্যানক্রিয়াসও ভালো, বাল্বও ভালো, শুধুই লিভার ড্যামেজ। এর যেমন মৃত্যু, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, অজ করে, অজ করায়, কি বলে, ইসলামী আন্দোলন করে, ওইটা করে, তবলিগ করে, পীরের কাছে যায়, অমক করে, তমক করে, সব করে। ইহুদিদের কোন সংস্কৃতিকে চয়েস করে, তাহলে ওর ইমানের মৃত্যু হয়ে যাবে। কথা কি বুঝাইতে পারছি? আমার হাত পা সব ভালো আছে, লিভার পচছে, তাই কি হবে? কিছু হবে না। তোমার ছেলেকে বলো কাপড়ের কাপড় আনতে। ঠিক বললাম? আমি মডেল মসজিদ বানাইলাম, মডেল মসজিদ বানাইলে কি হইব? আমি বৃদ্ধাশ্রম তৈরি করে দিলাম, আমি রাস্তা তৈরি করলাম, অমুক কিছু বানাইলাম, তাহাজ্জুদে নামাজ পড়লাম, কিন্তু ইহুদিদের কোনো ইজম, কোনো মতবাদ, কোনো তন্ত্রমন্ত্র আমি চয়েস করি, সেটা আমার সমাজে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করি। সারা দুনিয়ার মোল্লা বাইটা খাওয়াইলেও পরপারে মুক্তি মিলবে না।
আব্দুল বাসেতের ফতুয়া না, হাকিমুল উম্মত থানভী লিখছেন ইস্তেহসানে কুফর বি কুফর হ্যায়, কুফরি মতবাদকে চয়েস করাটাই কুফরি, আমল করুক আর না করুক। আল্লাহ পাক আমাদেরকে সঠিক বুঝ দান করুক। আল্লাহ পরপারে আগুন সইতে পারবো না, জাহান্নামের আগুন সইতে পারবো না, কবরের আযাব সইতে পারবো না। আল্লাহ ছোট বাচ্চাকে যেমন তার পিতামাতা হাত ধরে ধরে কাদা পানি আগুন থেকে বাঁচায়, তুমি আমাদেরকে হাত ধরে ধরে বেঈমানি থেকে বাঁচাও, তুমি আমাদেরকে হাত ধরে ধরে কুফরি শিরিকি থেকে বাঁচাও, তুমি আমাদেরকে হাত ধরে ধরে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এখন একটা কথা আপনাদের কাছে আমি জিজ্ঞেস করতে চাই, এতক্ষণ পর্যন্ত আলোচনা শুনে কি মনে হলো? কোরআনের এই আলোচনাগুলো দরকার নেই তোমার? আপনারা এত আস্তে আওয়াজ দেন কেন? নাকি আমার কানে সমস্যা? এতক্ষণ পর্যন্ত আলোচনায় কি বুঝলেন? এ জাতীয় আলোচনা আমাদের জন্য উপকারী, প্রয়োজন, শুধু আমাদের না আমাদের বাড়ির মানুষের জন্য। তাহলে এই প্রোগ্রাম আগামী দিনে চলবে না অফ হয়ে যাবে? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। অতীতের ভয়াবহ দিনগুলাতে যেহেতু চলছে, সামনে তো নতুন বাংলাদেশ, কি বলেন? দেখি কেমন নতুন আপনারা গড়েন। সামনে ভোটের দিন যদি আসে তখনই বোঝা যাবে আপনারা কোনটা চান। আমার দেশের মানুষ ওয়াজে বক্তৃতাতে পীর সাহেবের দরবারে হুজুরের জন্য জীবন দিয়ে দিবে, কিন্তু ভোট দিতে রাজি নেই হুজুরকে। কথা বলেন না কেন? ভোটের বাক্স দিলে হুজুর একটা খালি কাঠটা ভরে, ওই যে চাঁদাবাজি করে, টেন্ডারবাজি করে, ওই যে অমুক একটা নেয়, ওই যে অমুককে ধাক্কায়, ওই যে অমুককে অপমান করে, অমুককে এই করে সেই করে, তাদেরটা চলে, হুজুর একটা চলে না। এই হলো আমাদের দেশের মুসলমান, আমাদের ইমানের হালত। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুক। ওয়ান টেস্টে কমপক্ষে একবার হলেও তো দেখা দরকার। যে অনেক দূরকে দেখলাম, দেখি মোল্লার আবার কি করে, একবার একটু দেখি, দেখা দরকার না? দেখা দরকার না? কয় বছর অন্যরা জোর করে থাকলেও মোল্লারা জোর করে থাকবে না, এটা আমি গ্যারান্টি দিতে পারি ইনশাআল্লাহ। কতটুকুন ভালো করবে তা আমি বলতে পারবো না, তবে জোর করে যে থাকবে না এটার গ্যারান্টি আমি দিতে পারি আল্লাহ মেহেরবানিতে। মোল্লারা মাদ্রাসা মসজিদে জোর করে থাকতে চায় না, সেখানে ওখানে জোর করে থাকার তো কোনো সুযোগই নেই। মোহতারাম হাজরিন, এই প্রোগ্রাম চলতে চাইলে আগামী থেকে ইনশাআল্লাহ যারা এই প্রোগ্রামের উপদেষ্টা আছেন, কমিটিতে যারা আছেন, যুবক ভাই যারা আছে, তাদেরকে প্রথমে একটা টিপস দিয়েছি, ধারাবাহিক তফসিল যদি হয় আমাদের সবার জন্য সুন্দর হবে ইনশাআল্লাহ। তাহলে আগামী দিন না, কিয়ামত পর্যন্ত যতদিন আল্লাহর আসমানে সূর্য উদয় হবে ততদিন কালিয়ার এ মাঠে কোরআনের তফসিল হবে ইনশাআল্লাহ।
আমরা মরে যাব, আমরা মরে যাব। আমাদের বাপদাদা যেমন মারা গেছে, আমরাও মরে যাব, কবরে যাব। একজন লোক একটা সময় আসবে দুনিয়াতে আমাদেরকে খুঁজে পাবে না। তখনও যেন কোরআনের এখানে মেলা বসতেই থাকে আর আমরা কবরে থেকে তার পার্সেন্টেজ যেন পেতে থাকি। আমিন বলবেন কি একটু কষ্ট করে? তো এই প্রোগ্রামটা, এই অনুষ্ঠানটাকে পরিচালনা করার জন্য হিলফুল ফুজুল না কই মুরব্বী, কোন মুরব্বী জানি কি বলছিলেন, হিলফুল ফুজুল একটা সংগঠন আছে, সদস্য কতজন?
সদস্য এখন নতুন করে 47 জন হয়েছে।
নতুন করে 47 জন হয়েছে। আমরা 1000 সদস্য নেব ইনশাআল্লাহ। টার্গেট আমাদের 1000। এক সময় হয়ে যাবে ইনশাআল্লাহ, বলেন না, হয়ে যাবে, হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ চাইলে কি না হয়, আল্লাহ চাইলে। সবাই মনে করেছিল অনেক 41 সালের আগে আর কোনো কথা নাই, কিন্তু আল্লাহ সিস্টেম করলেন ভাত পাকাবি খাইতে পারবি না। কথা বলেন না কেন? পাকাইবা তুমি, খাইবো আমার ছেলেরা। কথা বলেন না কেন? কাড্ডা হয়েছে আল্লাহটা। কথা বলেন না কেন? সত্য কথা তাও স্বীকার করতে এই করতেছেন, তার মানে কি সব আওয়ামী লীগের লোক? আরে এখন তো সব আওয়ামী লীগ না, আওয়ামী লীগের সময় সব আওয়ামী লীগ, বিএনপির সময় সব বিএনপি। এই বাংলাদেশের মানুষের চরিত্র, পোল্ট্রি দিতে 1 সেকেন্ড লাগে না। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। তো আমরা তো আলহামদুলিল্লাহ কোরআন শরীফের এই কিয়ামত পর্যন্ত তাফসীর চলবে, এটা মালিকের কাছে আবেদন দিয়ে রাখলাম। কথা বলেন ইনশাআল্লাহ, কবুল করবেনই করবেন ইনশাআল্লাহ। আল্লাহর ওয়াদা আছে, উদউনি আস্তাজিব লাকুম, আর আমাকে ডাকো আমি ডাকে সাড়া দেব। কে বলেছেন? আল্লাহ। তো আমরা ইনশাআল্লাহ 1000 সদস্য আমরা নেব। এখানে আমার মা বোনেরা আসবেন, খালাম্মারা আসবেন এখানে ইনশাআল্লাহ, সদস্য পদ নিবেন। কত টাকা? মাত্র 1000, তো কোনো বিষয় নেই ইনশাআল্লাহ। 1000 লোক হবে, 1000 করে টাকা দিবে একটা সময় ইনশাআল্লাহ। এই আশেপাশে মাদ্রাসা আছে নাকি? একদম পাশেই আছে মাদ্রাসা। ইনশাআল্লাহ এই মাহফিলকে উপলক্ষ করে স্থায়ীভাবে দিনের কোনো বড় কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আগামী দিন বড় কোনো কাজ হবে, হয়তো দেখবেন আশেপাশের কোনো মাদ্রাসা, এই মাদ্রাসা এই মাহফিলের টাকা বেঁচে যাবে, সেই টাকা দিয়ে বিল্ডিং হবে, সেখানে দাওরা হাদিসের দরস হবে ইনশাআল্লাহ, কোরআন শরীফের তফসির হবে ইনশাআল্লাহ। মুফাসসির তখন আপনাদের মাদ্রাসায় প্রোডাক্ট হবে, বের প্রোডাকশন হবে ইনশাআল্লাহ। সিরাজগঞ্জ থেকে আব্দুল বাসিত নিয়ে দাওয়াত দিয়ে ওয়াজ করান লাগবে না, মাদ্রাসা থেকে মুফাসসির বের হবে ইনশাআল্লাহ। আরে হিম্মত করেন না, কলন্দার আছে গোয়াত দিদা গোয়াত, অত হায়াত হয়তো পাবেন না। আব্দুল বাসিতের মুখ থেকে যা বের হয়েছে আল্লাহ এটা কবুল করবেন, একদিন হবেই ইনশাআল্লাহ। হয়তো আমরা বেঁচে থাকবো না, কিন্তু হবে একদিন।
ইনশাআল্লাহ। কেন এই কথাগুলা কি আপনারা আমাকে বলতে বলেছিলেন? কেউ তো বলে না, আমাকে তো হিলফুল ফুজুলের কথা বলছে, এতগুলা কথা বলে নাই। এগুলা কথা বলাইলেন কে? আমি মনে আগের থেকে মুখস্থ করে আসছিলাম। রব বলাইছেন। কেন? রব ঘটাইবেন, তাই আমাকে দিয়ে বলাইছেন। তো আমরা আপাতত এই মুহূর্তে হিলফুল ফুজুলের 47 জন সদস্য আছে, নতুন কিছু সদস্য আমরা দেখতে চাই। এক যোগে 10 জন লোক দাঁড়ান, এক যোগে 10 জন লোক দাঁড়ান, মাত্র 1000 টাকা। কোন বয়সের আমি তা বলতে চাই না, আপনি বৃদ্ধ।